অনেকগুলি সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। এ প্রসঙ্গে বলি, আমাদের পূর্বতন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মায়াবন্দরে এসে এই সিঁড়ি বানানোর নির্দেশ দিয়েছিলেন এপিডব্লিউডি কর্তৃপক্ষকে। তারপরেই এই সিঁড়ি বানানো হয়। সিঁড়ি চলে গেছে একেবারে সমুদ্রের কাছে। রামনগর সৈকতকে বিদায় দেবার সাথে সাথে আমাদের চার দিনের উত্তর আন্দামান সফর শেষ হলো। আমরা চলেছি মধ্য আন্দামানের বিস্ময় মায়াবন্দরের দিকে। রাস্তা সেই গ্রেট আন্দামান ট্রাঙ্ক রোড। বরাবরের মতোই চারদিক ঘন নিরক্ষীয় অরণ্যে ভরা। রাস্তার বাঁকে বাঁকে সবুজের গন্ধ। অধিকাংশ জায়গায় বড় নির্জন, কোথাও কোথাও ছোট ছোট গ্রাম। বেশ কিছুক্ষণ এইভাবে চলার পর এখন আমরা পার করছি অস্টিন স্ট্রেট, যা উত্তর ও মধ্য আন্দামানের মাঝের একটি প্রণালী। দু হাজার তিন সালে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে, যা উত্তর ও মধ্য আন্দামানকে সংযুক্ত করেছে। ব্রিজটির নাম অস্টিন ক্রিক ব্রিজ বা পানিঘাট ব্রিজ। ব্রিজের পাশেই আছে অস্টিন ক্রিক নেচার পার্ক, যেখানে কিছুক্ষণ থাকতে বেশ লেগেছে। এখানে থাকারও ব্যবস্থা আছে, চাইলে এখানে এক রাত থাকতেই পারো। নির্জন আরণ্যক পরিবেশ আর নীল প্রণালীর যুগলবন্দি তোমাকে মুগ্ধ করবে। দেখো তোমাদের জন্য অস্টিন ক্রিক নেচার পার্কের কিছু ছবি। ব্রিজটি বেশ লম্বা, আর এই সেতুটি পেরোনো মানেই মায়াবন্দরের প্রবেশদ্বারে পৌঁছে যাওয়া। এখান থেকে মায়াবন্দর মাত্র সাত কিমি, পনেরো মিনিটের পথ। আমরা এসে গেছি অরণ্য ভবন মায়াবন্দর। রামনগর সৈকত থেকে মায়াবন্দরের দূরত্ব চল্লিশ কিমি, ডিগলিপুর থেকে আশি কিমি, আর Port blair থেকে দূরত্ব দুশো তিরিশ কিমি। জাহাজে Port blair থেকে এক রাতে মায়াবন্দর আসা যায়। এমভি নালন্দা রাত নটায় ছেড়ে পরদিন ভোরবেলা মায়াবন্দর পৌঁছায়। রাতের জাহাজ সফর আলাদাই আনন্দের, সাথে ভোরবেলা জাহাজ থেকে সূর্যোদয় দেখা উপরি পাওনা। ফেয়ার ডিটেলস দিয়ে দিলাম। আর বন্ধুরা, জাহাজে টিকিট কাটার নিয়ম জানার জন্য আমার আন্দামান ভ্রমণের তিন নম্বর এপিসোডটি দেখে নিতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এবার চলো অরণ্য ভবনের প্রসঙ্গে আসি। ছবি দেখেই বুঝতে পারছো এটা মায়াবন্দর ফরেস্ট ডিপার্টমেন্টের অফিস। আজ রবিবার হয় অফিস বন্ধ। অফিসগুলো পার করে পিছনে ফরেস্ট ডিপার্টমেন্টের গেস্ট হাউস। আমাদের এখানে রুম বুক করা ছিল না। মায়াবন্দরের এপিডব্লিউডি গেস্ট হাউসে রুম না পেয়ে ফরেস্ট ডিপার্টমেন্টের অফিসারের কাছে যাই। উনি আমাদের জন্য একটি রুমের ব্যবস্থা করে দেন। বেড পিছু ভাড়া মাত্র পাঁচশো টাকা। রুমে পরে ঢুকছি, আগে দেখি চারদিকটা। গেস্ট হাউসের পাশ দিয়ে রাস্তা চলে গেছে সমুদ্রের দিকে।
ওই তো দেখা যাচ্ছে সমুদ্র। গেস্ট হাউসের পিছনেই একটি ছোট্ট বাগান, আর তারপরেই বিশাল আন্দামান সাগর। গেস্ট হাউস চত্বরটি বেশ সাজানো গোছানো, নানা রকম ফুল ফুটে আছে কিছু গাছে। একটা বিশাল শিরিষ গাছ, অনেকটা এলাকা জুড়ে তার ছায়া, আর তার ডালে বসে পাখিরা কিচিরমিচির করছে। আর সেই গাছের ফাঁক দিয়ে দেখো সমুদ্রকে। অসাধারণ দৃশ্য, আন্দামান সাগরের নীল জলরাশির অপূর্ব রূপ। দেখো বন্ধুরা এই স্বর্গীয় দৃশ্য, শিরিষ গাছ আর নীল সমুদ্রকে। সমুদ্র থেকে আমাদের গেস্ট হাউস বেশ উঁচুতে, তাই ওপর থেকে আন্দামান সাগরের অসাধারণ রূপ আরও ভালো করে দেখা যাচ্ছে। জলের রং দেখো বন্ধুরা, এই রং একমাত্র আন্দামানেই পাওয়া যায়। এবার চলো অরণ্য ভবনের গেস্ট হাউসের অন্দরমহলে। এখানে মোট তিনটি ফোর বেডেড রুম আছে। রুমের সামনের বসার জায়গাটা বেশ বড় আর সাজানো গোছানো। দেওয়ালে আন্দামানের বিভিন্ন দ্বীপ ও সমুদ্রের নানা প্রাণীর ছবি আটকানো রয়েছে। আর এই দেখো রুমের চিত্র, রুম থেকেই সমুদ্র দেখা যায়। বারান্দা দিয়ে বেরোলে ছোট্ট বাগানের পরেই সমুদ্র। Mayabunder অরণ্য ভবন বুক করার জন্য একটি ইমেল আইডি স্ক্রিনে দিয়ে দিলাম। অধিকাংশ ক্ষেত্রেই পাওয়া যায় না, তবে আমাদের মতো ভাগ্য ভালো থাকলে পেতেও পারো। এই আইডিতে তোমাদের ইনফরমেশান দিয়ে divisional forest officer Mayabunder Middle andaman কে address করে ইমেল করতে পারো। অরণ্য ভবন গেস্ট হাউসের গায়েই APWD guest house, মায়াবন্দরের সবচেয়ে সুন্দর লোকেশনের হোটেল। একটু পরে ওখানে যাব। মায়াবন্দরে অরণ্য ভবন ও এপিডব্লিউডির গেস্ট হাউস সবচেয়ে বেস্ট লোকেশনের হোটেল। এখানে এলে এই দুটির কোনো একটাই অবশ্যই থেকো। দেখো কেন এই দুটি বেস্ট লোকেশনের হোটেল। সমুদ্রের যে এত রূপ হতে পারে তা না দেখলে বিশ্বাস করা যাবে না। ভিডিওতে কতটাই বা ভালো লাগছে, খালি চোখে সৌন্দর্য ব্যাখ্যা করা সত্যি খুব কঠিন। এদিকে প্যারাগুয়ে আর উরুগুয়ে বেশ মজা করছে, লাঠি নিয়ে বন্দুক বানাতে ব্যস্ত।
কি করছিস রে? কি করবি? বন্দুক? এই জায়গাটার নাম কি বলতো?
এটা মায়াবন্দর।
মায়াবন্দর।
পুরো গ্রিন অ্যানিমেশন,
গ্রিন অ্যানিমেশন।
গ্রিন অ্যানিমেশনের মতন লাগছে তো।
সাদা টুপিওয়ালা বসার জায়গাটা সমুদ্রের একদম কাছে। APWD guest house দিয়ে ওখানে যাওয়া যায়। একটু পরেই আমরা ওখানে যাব। বেশ জোরে জোরে বাতাস বইছে আর ঢেউগুলো বেশ শব্দ করে নিচের বড় বড় পাথরে এসে আঘাত করছে ক্রমাগত। সমুদ্রের এদিকটায় কোনো সৈকত নেই, সৈকত অন্যদিকে আছে। বিকালে সেখানে যাব। শিরীষ গাছের ছায়ায় বসে শুধু সমুদ্র দেখা, কোথাও যাবার প্রয়োজন নেই। চুপচাপ এখানে বসে থাকতেই খুব ভালো লাগবে। সত্যি মায়াবন্দরের রূপ অনবদ্য, নামের সাথে একেবারে তাৎপর্যপূর্ণ। এ এক মায়ার সাগর, মায়া মাখানো রূপ। তার সৌন্দর্যের মায়ায় তুমি আটকে পড়বেই। এখানে আমরা একদিন ছিলাম, বারবার মনে হয়েছিল আর একদিন থাকার, কিন্তু উপায় ছিল না। ফিরে যাবার সময় তাই খুবই মায়ায় পড়ে গিয়েছিলাম। ক্ষণিকের দেখায় কি স্বাদ মেটে? দূরে ওই যে নীল রঙের টুপিওয়ালা বসার জায়গা, ওটি German jetty. বিকালে আসছি ওখানে। এবার চলো আমাদের অরণ্য ভবন লাগোয়া এপিডব্লিউডি গেস্ট হাউসে। বন্ধুরা, খুব সুন্দর লোকেশনে এই গেস্ট হাউসের অবস্থান। চলো তোমাদের আগে পুরো চত্বরটা দেখাই। দেখো বন্ধুরা, কি সুন্দর সাজানো গোছানো পরিবেশ। লালচে রাস্তা আর তার দুপ্রান্তের সীমানার ইট সাদা রং করা। বাগানে কয়েকটি নারকেল ও অন্যান্য গাছ। একপাশে নীল সমুদ্র, চারদিক সুন্দর করে সাজানো। সামনে বিরাট বড় ডাইনিং, এখানেই আমরা লাঞ্চ করেছি। খাবার দাবারের মান বেশ ভালো। মায়াবন্দরে তুমি যেখানেই থাকো না কেন, এপিডব্লিউডির এই চত্বরে এসে সমুদ্র দেখার ও বেশ কিছুক্ষণ থাকার পারমিশন আছে। চাইলে এখানেই ব্রেকফাস্ট থেকে ডিনার করতে পারো। আর এখানে থাকতে চাইলে স্ক্রিনে দেওয়া ইমেল আইডিতে মেল করে রুম বুক করতে পারো। খুব কম খরচে এখানে থাকা যায়। আর আমার ড্রাইভার রাকেশের সাথে যদি আন্দামান সফর করো, তাহলে ও তোমায় এপিডব্লিউডি গেস্ট হাউস বুক করে দেবে। এই দেখো কত বড় গেস্ট হাউস, অনেকগুলো রুম আছে আর প্রতিটা রুম থেকে সমুদ্র দেখা যায়। গোটা আন্দামানে এত সুন্দর লোকেশনের হোটেল খুব কম আছে।
এবার চলো সমুদ্রের কাছে যাই। সমুদ্র কিন্তু বেশ নিচে, অনেকগুলি সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। এ প্রসঙ্গে বলি, আমাদের পূর্বতন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মায়াবন্দরে এসে এই সিঁড়ি বানানোর নির্দেশ দিয়েছিলেন এপিডব্লিউডি কর্তৃপক্ষকে। তারপরেই এই সিঁড়ি বানানো হয়। সিঁড়ি চলে গেছে একেবারে সমুদ্রের কাছে। নামতে নামতে চারদিকের সৌন্দর্য বেশ ভালো লাগছে, অপূর্ব লাগছে চারদিকটা। মাননীয় প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাঙ্গপাঙ্গরা আগেই এখানে চলে এসেছে। তারা আনন্দে বিহ্বল সমুদ্রের এই রূপ দেখে। দেখো বন্ধুরা, সমুদ্র তীরে কত বড় বড় পাথর, আর তার গায়ে নীল ঢেউ আঘাত করছে বেশ শব্দ করে। একেবারে স্বচ্ছ জল, নিচের পাথরগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, আর তাতে খেলা করছে অসংখ্য মাছ। সমুদ্রের ওপারে সরু ফিতের মতো কোনো দ্বীপ দেখা যাচ্ছে। বড় বড় পাথরখণ্ডের সাথে সমুদ্র জলের অনবরত লড়াই চলছে। শোনা যাচ্ছে তাদের লড়াইয়ের শব্দও। সামনে দেখা যাচ্ছে জার্মান জেটিকেও, দেখা যাচ্ছে এভিস ও কার্লিউ আইল্যান্ডকে। হাতে সময় থাকলে এই দুটি দ্বীপেও যাওয়া যায় ছোট ডিঙি নৌকা করে। দ্বীপে কোনো জনবসতি নেই, খাবার সাথে করে নিয়ে গিয়ে সারাদিন দিব্যি কাটানো যায়। অরণ্য ভবনের কেয়ারটেকার পান্ডেজির সাথে যোগাযোগ করলে উনিই সব ব্যবস্থা করে দেবেন। এখান থেকে ইন্টারভিউ আইল্যান্ডেও যাওয়া যায়। আমাদের বিচ্ছু দুটো বেশ আনন্দ করছে, আর মহারানীও বেশ খোশ মেজাজে আছে।
নামবে নিচে।
পাথরের ওপর নেমে এলাম আরও কাছ থেকে সমুদ্র দেখার জন্য, আর তার আছড়ে পড়ার ঝাপটা শরীরে মাখব বলে। কি স্বচ্ছ জল দেখো বন্ধুরা, সমুদ্র তলদেশের পাথরগুলিকেও দিব্যি গোনা যাচ্ছে। ওপরের পাথরগুলির গায়ে দীর্ঘদিন ধরে সমুদ্র তরঙ্গের আঘাতে ছোট ছোট পটল তৈরি হয়েছে। একটা ছোট্ট কাঁকড়া বসেছিল, ক্যামেরা দেখে এক দৌড়। দেখো বড় পাথরটির মধ্যে কেমন ছোট ছোট পাথর, যেন কেউ সাজিয়ে রেখেছে।
বোল্ডারের ওপর বসে সমুদ্রের আওয়াজ শুনতে ও ঢেউয়ের খেলা দেখতে বেশ লাগছে। আর তার সাথে এই কংক্রিটের কাঠামোর সৌন্দর্য একেবারে মানানসই। কাঠামোটি থাকায় দর্শকরাও খুব সুন্দরভাবে সমুদ্র উপভোগ করতে পারছে। যদিও সমুদ্রের ওপর থেকেই তলদেশ দেখা যাচ্ছে, তবুও আমার গোপ্রো ক্যামেরাটা জলে ডুবিয়ে দিলাম। দেখো বন্ধুরা, পুরো অ্যাকোরিয়াম, জলের নিচের পাথর আর নানা রকম মাছ, নিশ্চিন্তে তারা খেলা করছে। সমুদ্রের নিচ থেকে জলের ওপরের দিকটা দেখো, অপূর্ব। কেউ যেন নীল রঙের কাপড় দুদিকে ধরে দোলাচ্ছে। জলের নিচ থেকে উপরের দিকের এই সৌন্দর্য এক কথায় অসাধারণ। বেশ কিছুক্ষণ এখানে সময় কাটালাম, দেখলাম সমুদ্রের অপূর্ব রূপ। এবার উপরের দিকে উঠব, যেতে হবে মায়াবন্দর সাইট সিনে। আঁকাবাঁকা সিঁড়ি চলে গেছে এপিডব্লিউডি গেস্ট হাউসের দ্বার প্রান্তে। যদিও এখান থেকে চলে যেতে একেবারে মন চাইছে না, তাই বারবার পিছন ফিরে তাকাই। কিছুটা ওঠার পর একটা চাতাল। আমাদের উরুগুয়ে আর প্যারাগুয়ের সেখানে গল্পগুজব চলছে। আর গিন্নিমার কি হয়েছে কে জানে। কিছুটা উঠছি আর পিছন ফিরে দেখছি, সত্যি তোমার সৌন্দর্যের ছোঁয়ায় নেশা হয়ে গেছে, তাই ছেড়ে যেতে ইচ্ছে করছে না। এফিসার কার্লিউ আইল্যান্ডও যেন হাতছানি দিয়ে ডাকছে। কথা দিলাম, পরের বার মায়াবন্দর এলে অবশ্যই এই দ্বীপ দুটিতে যাব, সাথে ইন্টারভিউ আইল্যান্ডেও। সিঁড়ির দুধারে বুনো ফুল ফুটে আছে, কত রকম তার রং আর সাথে তার মাতাল করা গন্ধ। সত্যি মায়াবন্দরের এপিডব্লিউডি গেস্ট হাউস চত্বর থেকে প্রকৃতির যে রূপ দেখলাম তা এ জন্মেও কোনোদিন ভুলব না। আর এই সৌন্দর্যের টানেই ফিরে আসব আবার, বারবার। মায়াবন্দর, সত্যিই তুমি তোমার মায়ের জালে আমার মনকে আটকে দিয়েছ।